বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলিম ভাই বোনেরা আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন, আমাদের বাংলাদেশের ছেলেপেলেরা একটু বড় হয় না, পাগল হয়ে যায় বিয়ের জন্য। তো গার্জিয়ানের কথাও চিন্তা করে না যে মা বাপ ভাই বোন ফ্যামিলি পরিবার আছে, আমার গার্জিয়ান আছে, আমি বড় হই লেখাপড়া করি, তারপরে দেখা যাবে আমার বাপ মা গার্জিয়ানে বিয়ে দেবে। সেই অল্প বয়সের ছেলেরা যখন পাগলামি করে বিয়ে করে না, তারা কোনো রকম স্ত্রীকে মর্যাদা দেয়া কারে বলে, তাদের বরণ পোশাক, খাওয়া দাওয়া, তাদের কিভাবে রাখতে হবে, তাদের সম্মান করা, এগুলো তারা কোনো কিছু জানে না, কোনো কিছু বোঝে না। কারণ সেরকম তো বয়স হওয়া লাগে না, বয়স হওয়া লাগে। বয়সের সাথে সাথে মানুষের বুদ্ধি জ্ঞানও কিন্তু অনেকটা বাড়ে। তোমাদের বাংলাদেশের ছেলেরা যতটুকু অল্প বয়সে বিয়ে করে, সৌদি আরবের ছেলেরা কিন্তু এত তাড়াতাড়ি করে বিয়ে করে না, অনেক বয়স করে বিয়ে করে। তারা বিয়ে করতে ভয় পায়। তারা চিন্তা করে কি যে আমি এতটুকু আমার ইনকাম, সেই ইনকাম দিয়ে আমার বউ চালাতে পারবো কিনা, আমি সেই যে টাকা, ওই যে দেলমোহরানার টাকা আমি গুছাই তারা এবার দিতে পারবো কিনা। তারা অনেক চিন্তা করে। অনেক চিন্তা করতে করতে এমনও ছেলে আছে 40 বছর পার হয়ে যায়, 50 বছরও পার হয়ে যায়, বিয়ে করতে ভয় পায়। আর বাংলাদেশের যেমন বিয়ে সস্তা, তেমন বিয়ে আবার ছাড়াছুটা। বাংলাদেশের ছেলেরাও বিয়ে করতে ভয় পায় না, আর মেয়েদেরও দিতে মেয়ের বাপ মারা ভয় পায় না যে ছেলেটার ইনকাম আছে কি না আছে। তারপরে দিয়ে পরে দেখা যাচ্ছে 6 মাস 1 বছর 2 বছর না যাতেই গ্যাঞ্জাম হয়ে তাদের ছাড়াছুটো হয়ে যায়। দেখবেন একটা বয়স্ক ছেলের সঙ্গে একটা বয়স্ক মেয়ের সঙ্গে যাদের প্রাপ্য বয়স, যাদের যে ছেলেটার ভালো উপযুক্ত বয়স হয়েছে, সেই ছেলেটার সাথে যদি একটা উপযুক্ত মেয়ের সঙ্গে বিয়ে হয়, তাদের সংসারে কোনো রকম ছাড়াছুড়া হয় না, তাদের সংসারে কোনো কথাও হয় না। আর দেখবেন একেবারে 10 থেকে 12, 13, 14 বছরের মেয়েদের 16-17 বছরের ছেলেরা যারা বিয়ে করে, তাদেরই সংসার বেশি ছাড়াছুটো হয়। হ্যাঁ, তো কি বলবো আপনাদের, এরকম একটা ভিডিও আমি আপনাদের দেখাবো, না দেখালে বিশ্বাস করবেন না যে তুমি শুধু শুধু বকতিছো। দেখেন এই যে ছেলেটা, এই ছেলেটার কি বিয়ের বয়স হয়েছে? দেখেন একটা মেয়ের জন্য কি করতেছে, দেখেন
আল্লাহর দোহাই, ফিরাও তুমি আমার কাছে।
দেখেন কি করে, দেখেন
আমি কোনো কিছু করতাম না।
দেখেন।
আল্লাহর দোহাই।
মানে আল্লাহর দোহাই লাগে তুমি আমার কাছে ফিরে আসো একটা মেয়ের জন্য, ফিরে আয় রে, ফিরে আয় রে। তো এই সমস্ত মানুষ না শিক্ষার অভাব আছে। তো অল্প বয়সে ফোন চালায়, মা বাপের কথা শোনে না, লেখাপড়া কতদূর করছে কি করছে না, মুখ টিপ দিলেই মনে হয় দুধ বেরোবে না, এরকম অবস্থা। এতটুক মানুষ সারা দুনিয়ার মানুষে দেখাচ্ছে তুই ফিরে আয় রে, ফিরে আয়। এই জন্যই বলি যে আপনারা অল্প বয়সে রিলেশনে কারোর সাথে জড়াবেন না। রিলেশনে জড়ালে তাদের জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। আপনি যতটুক বয়সে আপনার ভালো মতো লেখাপড়া শেষ হয় নাই, কর্মজীবন এখনো শুরু করেন নাই, সেই বয়সে আপনার লজ্জা শরম হায়া লজ্জা সব চলে গেছে। একটা মেয়ের জন্য কান্নাকাটি করতেছে, ফিরে আয় রে, ফিরে আয় রে, ফিরে আয়, আমারে বাঁচা, আমারে বাঁচা। তো বাঁচানোর মালিক আল্লাহ। এইগুলো বাপ মারা ভালো মতো শিক্ষা দিয়ে সুন্দরভাবে মানুষ করে নাই, যার কারণে এই সমস্ত বেয়াদব হয়ে গেছে অল্প বয়সে। আর অল্প বয়সে ছেলে মেয়ে বিয়ে দিয়ে তারপরে আবার দেখেন জ্বালা যন্ত্রণা বাড়ে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের ছেলে মেয়েরে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। আর আগে বলবেন যে দায়িত্ব বোঝ, মানুষ একটা বিয়ে করে আনলেই তার প্রতি দায়িত্ব যে থাকবে, কর্তব্য যে থাকবে, সেগুলো আগে শেখ, বোঝ, ইনকাম কর, ইনকামের লাইন ভালো কর, তারপরে বিয়ে কর। মা বাপরে একটু খেদমত না করতে আগে বোর চিন্তা করে বিয়ে করব। আমার কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটা সত্যি। বাংলাদেশের ছেলেরা আর মেয়েরা বয়স হয়ে পারে না, বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। পরে যেমন তাড়াতাড়ি বিয়ে হয় তেমন তাড়াতাড়ি ছাড়াছুড়াও হয়ে যায়। সবাই ভালো থাকবেন।